সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, বিশেষ করে রবিবার এবং বুধবার। আর রবিবার হাটটি একটু বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয়। তো আজকে অবস্থান করছি রবিবার হাটে। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে ছোট ছোট যে শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলো আছে, সেই বাচ্চাগুলোর প্যাকেজ আজকে দেখাবো। সাত পিস প্যাকেজ আকারে এই ষাঁড় বাচ্চাগুলো একেবারে প্যাকেজ আকারে বিক্রি হবে। এই বাচ্চাগুলো একটু দাম দর জানানোর চেষ্টা করব আপনাদের মাঝে। আর এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন, আগে রাজশাহী সদরে আসতে হবে, সেখান থেকে রাজশাহী রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। আর এ হাটে যারা এই গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা। তো চলুন কথা না বাড়িয়ে ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
তো অনেকদিন পরেই তো আপনার ভিডিও করতে আসলাম। তো ঈদের পরে তো এটা দ্বিতীয় হাট না?
হ্যাঁ হ্যাঁ, এটা দিতে হয়।
দ্বিতীয় হাট। তো আগের তুলনায় ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
আগের তুলনায় ব্যবসা বাণিজ্য খুব খারাপ ভাই, খুবই খারাপ।
খুবই খারাপ না? আগের তুলনায় পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এই গরুগুলো?
এই গরুগুলো ঈদের আগের হাটে আমরা বিক্রি করেছি এগুলো পার পিস বাষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি, আটান্ন এরকম, মানে এর মধ্যে থেকেই।
হ্যাঁ জি,
এই যে এটা সত্তর নিচে কাটেনি,
এটা সত্তরের নিচে কাটা নাই না?
সত্তর দামই চাচ্ছে।
এই যে এখন সত্তর দামই চা হচ্ছে।
বাছুর বড়,
বাছুর বড়। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমারের তুলনামূলক আজকে কাস্টমার বেশি, কিন্তু গরু আমদানিও বেশি,
আমদানিও বেশি, বেচা কিনা এরকম নাই না?
বেচা কিনা ওরকম ধামাকা নাই।
ওরকম নাই। দর্শক ভাইয়ের নাম্বার কিন্তু সর্বশেষ আমরা দিয়ে রাখবো, আগে গরুগুলো দেখাই। এটা চাওয়ার দাম কত বললেন?
এটা দাম চাচ্ছি সত্তর বাহাত্তর চাচ্ছি।
সত্তর বাহাত্তর চাওয়া দাম। দেখেন দর্শক, এটা কিন্তু একেবারে লম্বা বিগ বডির একটি গরু, এই যে লম্বা ডাবল ফ্রেম। জাতে কি আছে ভাই এটা? জাতে শাহীওয়াল। দর্শক জাতে কিন্তু শাহীওয়াল। এই যে দেখেন নিচে তলে গেট আপটা দেখেন একবার, মাশাআল্লাহ।
চামচুসাও খুবই ভালো।
এই যে চামড়াটা একেবারে দেখেন একেবারে ঢিলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই সর্বশেষ বেচা কত এটা?
এটা সর্বশেষ বেচা পঁয়ষট্টি হলে দেওয়া যাবে, পঁয়ষট্টি।
কত? পঁয়ষট্টি। দর্শক সর্বশেষ এটা পঁয়ষট্টি। এই যে মাশাআল্লাহ, এটা কিন্তু সর্বশেষ পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। এটা কেমন কি চাওয়া হচ্ছে ভাই?
ওটার দাম চাচ্ছি পঁয়ষট্টি, ওটা ছাপান্ন হলে দেওয়া যাবে।
ছাপ্পান্ন হলে দেওয়া যাবে। দর্শক এটা এই যে এটাও লম্বা কিন্তু, পঁয়ষট্টি চাওয়া দাম, এই যে ছাপ্পান্ন হলে দেওয়া যাবে। ছাপ্পান্ন না, সর্বশেষ ছাপ্পান্ন হাজার। এই যে ছাপ্পান্ন হাজার হলে দেওয়া যাবে। এটাও কিন্তু নাভিটা দেখেন একবার দর্শক, এই যে নাভি দেখতে পাচ্ছেন, মাথার গেটআপও মাশাআল্লাহ ভালো কিন্তু আছে। এটা কি জাতের ভাই?
এটাও শাহীওয়াল। দর্শক সিরিয়ালের তিন নাম্বার, এটা একটু লাল লাল খয়েরি আর কি বলে, এটাও কিন্তু জাতের শাহীওয়াল আছে মাশাআল্লাহ। দেখেন ভাই কিন্তু সব গরুগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন, এই যে সংগ্রহ করে থাকে। একবারে তলাবারটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কেমন চুপড়িগুলো কেমন মাশাআল্লাহ। এই যে এটা কেমন কি চা হচ্ছে ভাই?
ওটার দাম চাচ্ছে আটষট্টি, ষাট হলে দেওয়া যাবে।
ষাট হলে দেওয়া যাবে, আটষট্টি চাওয়া দাম। দর্শক এই যে খাওয়ার রুচিটা দেখেন একবার, এই যে আটষট্টি, এই যে চাওয়া দাম ষাট হলে দেওয়া যাবে মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটিটা দেখেন একবার, এই যে চোখ ধাঁধানো কিন্তু এই ধরনের ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, একেবারে চোখ ধাঁধানো। এই যে দেখেন বডি কিন্তু মাশাআল্লাহ ভালো আছে। তারপরে সিরিয়ালের চার নাম্বার, ভাই এটা কি জাতের?
ওটা শাহীওয়াল জাত।
এটাও শাহীওয়াল। দর্শক এটাও কিন্তু শাহীওয়াল জাতের, এই যে মাশাআল্লাহ এটাও শাহীওয়াল জাতের। এটা কেমন কি চাওয়া হচ্ছে ভাই?
এটার দাম চাচ্ছে আটষট্টি,
আটষট্টি চাওয়া দাম। দর্শক এটা আটষট্টি চাওয়া দাম, এটাও ষাট হলে বিক্রি।
ষাট,
দর্শক ষাট হলে বিক্রি এটাও। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু ষাট হলে বিক্রি। গেট আপটা ভালো আছে কিন্তু, একবারে সেই গেট আপ মাশাআল্লাহ।
চার।
আনুমানিক বয়স কত মাস করে ভাই এগুলোর?
এগুলার বয়স আনুমানিক সাত আট।
সাত থেকে আট মাস বয়স। দর্শক সাত থেকে আট মাস বয়স। তারপরে সিরিয়ালে পাঁচ নাম্বার গরুটা, এটা একটু মোটা আছে।
এটা মোট আছে।
হ্যাঁ একটু মোটা আছে। এটা কি জাত ভাই?
এটা দেশির একটু ভাজ আছে, মানে পার্সেন্টেজ সাইওয়ালের একটু কম আছে, এর দামও কম সেমনি।
একটু কম আছে দেশের দাম। দাম কত এটার?
এটার দাম চাচ্ছে আমরা পঁয়ষট্টি আপাতত চাইছি, কিন্তু এটা ছাপান্ন হলে দেওয়া যাবে।
ছাপ্পান্ন হলে দেওয়া যাবে। দর্শক এটা ছাপ্পান্ন হলে দেওয়া যাবে। এই যে দেখেন এটাও কিন্তু ভালো, খারাপ না মাশাআল্লাহ।
খারাপ না, বডি
পুষার মতো এগুলো গরু কিন্তু খামারে নিতে পারবেন।
এই যে আর একটা শাহীওয়াল হান্ড্রেড পার্সেন্ট, দামও সেমনি হান্ড্রেড পার্সেন্ট।
এটা হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল। এই যে দেখেন দর্শক,
একই সেম গরু, কিন্তু বলবে যে ওইটা নিয়েছি আর এটা নিয়েছে, বলবে যে এটাই দাম ওইটাই দাম কেন, কিন্তু পার্সেন্টেজ দেখো।
এই যে পার্সেন্টেজ দেখেন, তলে দেখলে বুঝতে পারবেন এটার থেকে দাম কিন্তু ওইটার বেশি।
হ্যাঁ,
ওইটা কেমন কি?
তাহলে ষাটের নিচে দেওয়া যাবে না।
ষাটের নিচে দেওয়া যাবে না। আর এটা ছাপ্পান্ন।
তাহলে
দেখেন দর্শক তাহলে দামের ডিফারেন্সটা বুঝতে পারতেছেন।
ওই যে আর একটা
হ্যাঁ এই যে এটা আর একটা কিন্তু
আরো কমে দিতে পারবে, এটা তেরপান্ন হলে দিতে পারবে।
এটা তিপ্পান্ন হলে দেওয়া যাবে, কিন্তু পঁয়ষট্টি চাওয়া, কিন্তু বডি কিন্তু সমান সমান একেবারে তিনটা।
দাম চা আছে পঁয়ষট্টি আরো। হ্যাঁ,
এগুলো কিন্তু সব জনে বুঝতে পারবে না, না বুঝতে,
সব বুঝতে পারে, বলবে ওইটা লি ওইটা পেয়েছি ভাই, এত বড় ইলি গেছি, কিন্তু ওইটা নিবে।
হ্যাঁ ওইটা নিবে। এই যে দেখেন,
এটা তো বাপের জন্ম পারবে না, আমি না পারলেও পারবে।
হ্যাঁ এই যে পারবে না। আর কেউ যদি প্যাকেজ আকারে নিয়ে ফোন দেয় তাহলে তো অবশ্যই তাদের জন্য ছাড় আছে অল্প হলেও
অবশ্যই সব অ্যাভারেজ করে ওকে দাম দিয়ে দেবো উনষাট নাইল আটান্ন।
এভারেজ করে। জি এই যে আটান্ন উনষাট এরকমই এভারেজ দিয়ে দিবে ইনশাল্লাহ। দর্শক নাম্বারটা নিয়ে নিব ভাই, নাম্বারটা একটু বলে দেবেন।
Zero one seven zero six four nine
Zero one seven zero six four nine four eight nine five এই নাম্বারে যোগাযোগ করলেই এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
four nine four eight nine five five পাবে।
ভাই আপনার নামটা কি হলো?
আব্দুর রশিদ।
আব্দুর রশিদ।
জি,
দর্শক আমি নাম্বারটা ডেসক্রিপশন বক্সে আবারও দিয়ে রাখবো, অবশ্যই আপনারা এসে দেখে শুনে এই গরুগুলো কিন্তু সংগ্রহ করবেন। মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু চাহিদা থাকে। ভাই, এই গরুগুলো সংগ্রহ করে নিয়ে আসেন কোত্থেকে?
আমরা বিভিন্ন হাটে যাই ভাই, বিভিন্ন হাটে, জয়পুর, দিনাজপুর, দিনাজপুর আমবাড়িতে যাও তো।
বিভিন্ন হাট থেকে সংগ্রহ করে, দিনাজপুর আমবাড়ির থেকেও নিয়ে আসেন না?
হ্যাঁ, আবার জয়পুর হাট, পাঁচবিবি, আবারও যে তোমার হচ্ছে হলো আফতাবগঞ্জ, স্বপ্নপুরী পাঞ্জরে, বদরগঞ্জ, রংপুর।
হ্যাঁ, জয় জি, এগুলা থেকে নিয়ে আসেন।
হ্যাঁ, আমরা তো এক হাটে ঢুকলে তো ভালো গরু না পেলে লিবই না।
না না, হাট দেখে শুনে বেছে সবগুলো ভালো ভালো কোয়ালিটি আপনারা সংগ্রহ করে থাকেন।
হ্যাঁ।
তো দর্শক, এই যে এই গরুগুলো অবশ্যই ভাইয়ের কাছে ফোন দিয়ে বিক্রি হওয়ার আগে আপনারা যোগাযোগ করবেন। আরো কিছু গরু আমি দেখাই, চলেন সামনে। মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু আজকে চাহিদা হয়েছে এই ধরনের গরুর। রাজশাহী সিটি হাটে প্রচুর পরিমাণে আমদানিও হয়েছে। কাস্টমার দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে নিয়ে দাঁড়িয়ে আছে এই যে চাচারা, একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে এসেছেন তিনটে।
দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসা?
ব্যবসা।
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসছেন। কেমন কি চা হচ্ছে এটার দাম?
দাম তো আছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া দাম। পার্টিরা কেমন কি দাম দেয়? কত বলে?
পঞ্চান্ন,
পঞ্চান্ন বলে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
ষাটের দিকে।
ষাট হলে ছাড়বেন। দর্শক, ষাট হাজার হলে আর কি ছাড়বে। আমদানিটা প্রচুর হয়েছে, সেই কারণে একটু চাহিদা কম। যারা কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা উপযোগী সময়। দর্শক, এই যে আমদানিটা প্রচুর পরিমাণে হয়েছে, সেই কারণে কিন্তু চাহিদাটা একটু কম। আমি ছোট বাচ্চাতে হাটে কিন্তু প্রচুর ভিড়, ছোট বাচ্চাগুলোর প্রচুর ভিড়। দেখেন, লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে কেমন আমদানি হয়েছে। দেখেন আমদানিটা চোখে লাগার মতো আমদানি।
খুলি বাইরে দেখবা।